মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, আর সকাল সকাল বলতে সবাই উঠে গেছে আমাদের বাড়িতে। এই যে আমার তোজোকে মা এখন খাওয়াচ্ছে, আর বিছনা টিছনা গুছিয়ে আমি বেরাবো। জানলার পর্দা সরিয়ে দিয়েছি, এবার জানলাগুলো খুলে দেবো। প্রচণ্ড রোদ ঢুকবে, জানলাগুলো খুললে একটা তাপ ঢুকবে। এই যে আমার তোজো যেই দেখেছে খাওয়া আসছে, ব্যাস আমার তোজোর হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজকে একটু নিত্য নতুন রান্না করব, একঘেয়ে রোজ রান্না বান্না ভালো লাগছে না। আজকে ভাবলাম একটু অন্য কিছু রান্না করব। আর আজকে আমাদের বাড়িতে মনো মনো ছেলেও আছে। চাঁদকেও বললাম দুপুরে এসে খেয়ে যেতে, জানি না কি করবে। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, সাথে থাকবেন, পুরো ব্লগটা দেখতে থাকবেন। আমি চলে এসেছি দাঁত মুখ মেজে একদম ফ্রেশ হয়ে, বাসি নাইটি ফাইটি ছেড়ে। আজকাল সকালে স্নান করিনি, সকালের স্নানটা আমি খুবই কম করি। আর এখন এই বোতল কটা পরিষ্কার করে নেবো। আর মনে হচ্ছে এই ঠাকুর ঘরটা, যে ঘরে সোফা রয়েছে ওই ঘরটা মনে আজকে গুছাবে। আর মা হচ্ছে তোজোকে সেই যে খাওয়াতে বসেছে, তোজো যা খাওয়াতে জ্বালায় ওই এখনো খাইয়েই যাচ্ছে। তোজোকে খাওয়ানো মানে বিশাল একটা বড় কাজ, মানে আমার মনে হয় সবচেয়ে বড় কাজ তোজোকে খাওয়ানো। এত জ্বালায় খাওয়াতে গেলে, মানে ওর খাওয়াতে যে কি জ্বালা কেউই বোঝে না যে ওর খাওয়াতে কি জ্বালা। আর কালকে রাত্রে তোজো মানে সন্ধ্যে আটটার সময় যে সেই ঘুমিয়েছে, রাত আটটার সময়, তারপরে উঠেছে হচ্ছে সাড়ে দশটায়। এবার ওর ঘুমটা তো পুরোপুরি হয়ে গেছে, ঘুম হয়নি আমাদের। আর রাত্রিবেলা ঘুমিয়েছে আবার হচ্ছে দেড়টার সময়, বুঝতে পারছেন? দেড়টার সময় ঘুমিয়েছে। আবার তোজো না ঘুমালে কেউই ঘুমাতে পারে না। মা তো ওই ঘরে ঘুমিয়েছিল, মা এই ঘরে ঘুমায়নি। আর চাঁদ ঘুমিয়ে গেছিলো, আমি আর ঝুম ঘুমাতে পারিনি। তাই আজকে ঝুমকে বললাম সেইভাবে তো তোর ঘুমটা হয়নি, তাই আজকে আর স্কুল যেতে হবে না। আজকে ওকে স্কুল পাঠাইনি। বোতলগুলো ভিমবার দিয়ে একটু ভিজিয়ে রাখি। বোতলগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ বোতলগুলোতে একভাবে জল রাখতে রাখতে না কেমন একটা সেই ল্যাত ল্যাত ভাবটাই ফের চলে আসে। আর সারাদিন ফ্রিজে থাকে বোতলগুলো, কালারগুলোও জানি কেমন একটা হয়ে যায় অতিরিক্ত ঠান্ডাতে।
তো বোতলগুলো পরিষ্কার করে আমার অনেক কাজকর্ম আছে, আর আমার ভালো হঠাৎ করে মানে ঘামের থেকে নাকি ঠান্ডার থেকে বুঝতে পারছি না, একটু ঠান্ডা লেগে গেছে। আর জলের মেশিনটাকে ডকেট করা হয়েছে, দেখি এর মধ্যে এসে হয়তো ঠিক করে দেবে। আর মনও ওদিকে কাজ করে নিচ্ছে, আমি তাই ভাবলাম বোতলগুলো আমি পরিষ্কার করে নিই, এদিকটা করে তারপরে রান্না বান্নার দিকে যাব। যদিও বা কাল রাতে সব কাটাকুটি করে রেখেছি, তাও একটা অন্যরকম রান্না বা অনেকগুলো মানুষের রান্না করতে একটু তো টাইম লাগবে, তাই না? ওদিকে মনো ঘরটর গুছাচ্ছে, আমাকে কিছু একটা জিজ্ঞাসা করলো বা কিছু একটা বললো, বুঝতে পারছি না। তো যাই গিয়ে ঘরদোর গুছিয়ে নিই, বোতলগুলো পরিষ্কার হয়ে গেলেই ঘরদোর গিয়ে আমিও এই মনো হাতে হাতে একটু করে দিই, কারণ ও একা একা করছে। যাই হোক, রান্না বসাইনি, ধোয়া পাকলা করতে গিয়ে দেখলাম কিছু দুই একটা জিনিস নেই, তো যাচ্ছি দোকানে, ওখান দোকানে নিচের একটা দোকান আছে, ওইখান থেকে আনতে যাই, গিয়ে নিয়ে আসি। একটা ব্যাগ হলে ভালো হতো, ব্যাগ কোথায় রেখেছে যে মা, কালকের ব্যাগটা, যাই হোক প্লাস্টিকে করে নিয়ে আসবো। তো যাই নিচে, নিচে কি চিৎকার চেঁচামেচি হচ্ছে, খোল করতাল বাজছে, বুঝতে পারছি না। তালাটা খুলে রেখে গেছিলাম, কেউ মনে হয় তালাটা দিয়ে দিয়েছে আবার। এই যে দোকান থেকে অনেকগুলো জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এবার যাই। আর একজন কি সুন্দর ফল মানে মিউজিক বাজিয়ে কৃষ্ণ নাম করছিল, আমার কাছে খুচরো ছিল না বলে কিছু দিতে পারলাম না, চলে গেছে এখন। দোকান থেকে চলে এসেছি, দেখুন ওর বাবলু থাকছে না, বাবলু আমার কোলে উঠে বসে আছে। কি টনি বলুন তো বাচ্চাটাকে নিয়ে, হুম সব বাচ্চারা আঁকা নিকে নিচ্ছে, বাবলু খেলবে না। ও গো মা, পাখি কই পাখি? দেখুন পাখি ডাকছে, দেখুন মা, পাখি কেউ মা, হায় ভগবান। আমি এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু জল ঝরিয়ে নেব। এবার এর মধ্যে, আর দেখুন কাল রাত্রে নিয়ে এসেছি, ছোট ছোট ইটুক ইটুক টুকরো করে নিয়ে এসেছি। এর মধ্যে আমি এবার এক এক করে সব কিছু দিয়ে দেব। এইগুলো দিয়ে প্রায় এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট মতন আগে মাখিয়ে রাখতে হবে। এইটা হতে থাকবে ততক্ষণে আমি আচ্ছা বলে দিই আপনাদেরকে আজকে মেনু কি। মেনুটা হচ্ছে আজকে চিলি চিকেন আর হচ্ছে আরে ফ্রাইড রাইস। আর রেড চিলি পাউডারটা একটু দিচ্ছি, কারণ রেড চিলি পাউডারটা দিলে না কালারটা ভালো হয়।
এখানে প্রায় এক কিলো দুশো মাংস আছে। গোলমরিচের গুঁড়োও দেবো। এগুলো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। ফ্রিজে রাখবো, এমনি বাইরে রাখবো না, নাহলে ভেপসে যাবে, কারণ একটা ঘন্টা তো প্রায়। আর এখানে দেবো হচ্ছে এই দেখুন ময়দা। ময়দাটা খুব বেশি দেবো না, আর একটু দিয়ে দিই, তিন চামচ মতন, ছোটো চামচে তিন চামচ ময়দা দিলাম। আর এখানে কর্নফ্লাওয়ারটা বেশি করে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা বাবা ডিম। এগুলো কিন্তু এমনি শুধু ভেজেও পকোড়ার মতনও খাওয়া যায়, তাই না? আমাদের বাড়িতে আগে চিকেন পকোড়াটা খুব হতো, এখন আর সেইভাবে হয় না। আর হবে কি, যা গরম পড়েছে সেইভাবে আর হয় জিনিস খাওয়াই যাচ্ছে না। এটা শুধু অনেক দিন ধরে সাদ বলছে খাবো খাবো, তাই করলাম। কারণ রোববার তো থাকছি না, রোববার যাব হচ্ছে ভোট দিতে, আর আমার ভোট হচ্ছে নৈহাটিতে। আর ভোটটা তো নিজস্ব ভোটটা তো নিজেই দেবো আমি। এখানে যাতে এক কিলো বা দুশো মতন মাংস আছে, ওর জন্য আমি দুটো ডিম দিলাম, নাহলে একটা ডিমই দিতাম। তোজো আর ঝুমু খেলছে। একটা হ্যাঁ নে, একটা নতুন তেলের প্যাকেট কাটলাম, তা এইটাই যে অল্প তেল থাকে ওটাই দিয়ে দিলাম।
দিয়ে যা এই ঘরে ওকে।
হ্যাঁ, এইভাবে মাখিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখ এই ব্যাগে দেখ না আছে কিনা, দেখ এই ব্যাগে, সবুজ ব্যাগে বা কালো ব্যাগে অনেক খুচরো পয়সা আছে, পেয়ে যাবি পাঁচটা এক টাকার কয়েন। ওই মা ইষ্টিভূতি করবে গুরুদেবের জন্য, ইষ্টিভূতি করবে, তা এক টাকার কয়েন দরকার, তাই আমার মেয়েকে দিয়ে দিলাম। এবার এটা আমি রেখে দেবো এইভাবে আধা ঘন্টা বেশি রাখতে হবে, প্রায় ওই পৌনে এক ঘন্টা এক ঘন্টা রাখলে ভালো হয়। যত রাখা হবে ততই ভালো হবে।
আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর এটা হচ্ছে মৌরি। এটা একটু হালকা করে টেলে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। এটা চিলি চিকেনে দিলে এটা খুব আলাদা একটা টেস্ট আছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরায়। টেস্টের থেকেও বড় জিনিস হচ্ছে গন্ধটার জন্য দেওয়া এটার। এই যে ঝুম আমাকে ছাতু গুলে দিয়েছে, আমাকে না সবাইকেই ছাতু গুলে দিয়েছে, কি সুন্দর করে। এবার খাবো। ভাত হয়ে গেছে, এখানে জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। আর চালগুলো সত্যিই ভালো, ফ্রাইড রাইস খাওয়ার চালই এটা, ঠিকই বলেছিল। আর এখানে আমি বড় কড়াই বসিয়ে নিয়েছি এই যে। আর এদিকে তোজোর প্রেশারে খিচুড়ি হতে দিয়ে দিয়েছি, কারণ ও তো আর আমাদের মতন ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে না। এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। আর একটা ফ্রাইড রাইসের নতুন মশলা বেরিয়েছে, যেটা এবার আমি দিলাম। কোথায় গেল মশলাটা? আচ্ছা দেখাচ্ছি, দাঁড়ান। আর গ্যাস ট্যাসের অবস্থা দেখুন, এই যে উল্টো করে রাখা আছে ফ্রাইড রাইস মশলা। এই যে ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নিচ্ছি বেশি করে তেল দিয়ে, আর কিছুটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নেব। আর এক একটা পিস অনেকটা বড় করেই রেখেছে, ভালো লাগে বেশিরভাগ চিলি চিকেনের এরকম ধরনের পিসগুলো খেতে। এগুলো একটু বেশি বড় হয়ে গেছে, যাই হোক ঘরেই খাবো তো কোনো ব্যাপার না। তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড একটু ভেজে নেব, খুব লাল লাল করতে হবে না, এমনি নর্মালি ভেজে নেব। এখানে আমি এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজতে ভাজতে মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এবার এই সসটা দিয়ে দেবো, আর একটু বাটি ধোয়া জলও দিয়ে দেবো। এই সস হচ্ছে মাংস বুঝে মানে দিতে হবে, যেরকম মাংস, যদি কম মাংস থাকে তাহলে কম একটু কোয়ান্টিটি দিতে হবে, আর যদি বেশি মাংস থাকে তাহলে একটু বেশিই দিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো এবার। ওরা চিলি চিকেন একদম রেডি। আচ্ছা কি আমার এটা, এই যে একদম চিলি চিকেন রেডি। মনে হচ্ছে এটা বাড়িতে করেছি।
হ্যাঁ, এটা বাড়িতেই করেছি, আর আপনারা তো দেখলেনই পুরো রেসিপিটা। এই যে আমের চাটনি আর এই যে ফ্রাইড রাইস। তো আজকে মেনু আমার এই। এতক্ষণ পর দাঁড়িয়ে থাকতে থাকতে এতক্ষণ পর বসলাম, কোমরটা মনে হচ্ছে লেগে গেছে পুরো। আর আমি এখন যাবো স্নান করতে, প্রচণ্ড গরম লাগছে, গা হাত পা পুরো এগুলো জ্বলছে আমার। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মনো এত কষ্ট করে ঘরদোরগুলো গুছিয়ে দিল, দেখানোটা উচিত। আর মনোর ঘরদোর গুছানো আমার খুব পছন্দ হয়, তো চলুন দেখিয়ে দিই। একটা কম্বল মনো কেচে দিয়েছে, আর এগুলো এত বড় বড় যে ঢুকছে না, এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিল। আর এই ম্যাট্রেসটা এর পেছনে রেখে দিয়েছে, আগেই তো দেখিয়েছেন। চলুন এই ঘরটা গুছিয়েছে একটু দেখিয়ে দিই আস্তে। এই দেখুন, এই জায়গাটার গেট আপটা আলাদা করে দিয়েছি পুরো, টিভির নিচে হোম থিয়েটারটা এখানে উপরে রেখে দিয়েছি। আর এই যে সব টেডিগুলো সাজিয়ে রেখেছে। আর এই দেখুন শোকেসটা কত সুন্দর করে গুছিয়েছে। আর আমার তোজো ঘুমাচ্ছে, সরে যাও সরে যাও সরে যাও। এই যে আমার ঝুম। স্নান করে চলে এসেছি, আর মাথার সামনেটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। একটা রেমেডি আজকে বানাবোই, মুখে লাগাবোই, ওই জিয়া সিডস আছে ওটা দিয়ে। তো যদি এই রেমেডিটা তোমরা পেতে চাও তাহলে, মানে দেখতে চাও বা তোমরাও ব্যবহার করতে চাও, তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এখন স্নান করতে স্নান করে চলে আসলাম, এবার একসাথে সবাই খাবো, খাওয়া দাওয়া করে একটু শোবো। নিয়ে নিয়েছি, ঘরে যাবো খেতে, কারণ বাইরে খাওয়া যাবেই না, প্রচণ্ড গরম।
আমি আবার
হুম আর এই যে আমরা সবাই খেতে বসে গেছি, দেখো। এবার আমি চলে যাব ওপরে, হাতের মধ্যে নিয়ে খাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা, আর বাইরে এখনো ভালোই আলো আছে। ফুল গাছে জল দেব, আর হচ্ছে একটুখানি চা যদি করি করবো, সন্ধে দেবো, ব্যাস এই কটা কাজ, আর কোনো কাজ নেই। আর আজকে অনেকটা খাটাখাটনি গেছে, মানে রান্নাবান্নাগুলো অনেক, মানে সাধারণত তো আমরা এইভাবে রান্নাবান্না করি না, তাই একটু ধকল লাগছে। যাই হোক, বাইরেটা খুব নোংরা লাগছে, কালকে মনোকে বলতে হবে এই জায়গাটা ঝাড় দিয়ে দিতে।
সন্ধ্যা হয়ে গেছে, এতক্ষণ সব লাইট ফাইট বন্ধ ছিল, এই এখন এসিও বন্ধ করলাম। এত বাইরে গরম তাপ, মনে হচ্ছে ফেটে যাচ্ছে। রান্নাঘর আজকে পরিষ্কারই আছে, একটু চা করে নেবো। চাটা করে খেয়ে যাবো হচ্ছে বাথরুমে, একটু ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে গা হাত পা ধোবো, ধুয়ে আজকের মতন কাজ সব কমপ্লিট। রাত্রিবেলা যেটুকুনি ফ্রাইড রাইস আছে চা আর ঝুমের হয়ে যাবে। তো আর চিলি চিকেন অনেকটাই আছে, চিলি চিকেন অনেকটাই আছে, হয়ে যাবে আমাদের রাত্রিবেলা। তিনজনা, ঝুম তো খায় না, আমার চাঁদ আর মা। তো ব্যাস এই হচ্ছে কাজকর্ম। আর ঘরদোরগুলো আজকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, সব করেছে মনো আমি দুজন মিলেই। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। তো চলুন, টাটা, বাই।